সকাল 8টা বাজে, কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা। একদিকে ভাত হচ্ছে, আর এই যে প্রেশার কুকারে আমি দেখো ছোলা নিয়ে নিয়েছি, ছোলা বা চানা যেটাই বলো। এবার এটা আমি বয়েল করব, একটু নুন দিয়ে বয়েল করব। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বসিয়ে দিলাম প্রেশার কুকারে। ভাতটা একবার দেখে নিই, ভাত হয়ে গেছে। আর চিংড়ি মাছ ফ্রিজ থেকে বার করে জল দিয়ে রেখেছিলাম বরফ কাটার জন্য। দেখো কত বড় বড় চিংড়ি মাছ। আজকে এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করব ঝোল। তো চিংড়ি মাছের বরফ কেটে গেছে, ভাত হয়ে গেছে। ভাত যখন হয়ে গেছে প্রেশার কুকারটাকে শিফট করে দিই এইদিকে। প্রেশার কুকার শিফট করে ভাতের মাঠটা ঝেড়ে নিলাম। আর তোমাদেরকে তো তখন দেখালাম আমি চিংড়ি মাছগুলো আজকে বেশ বড় বড় আছে। এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর জানো তো আজকে আবার আমার দিদি আসেনি। কালকে রাত্রেবেলা দিদির মেয়ে ফোন করে বলল ওর মার নাকি খুব জ্বর, মানে দিদির খুব জ্বর হয়েছে, তাই দিদি আজকে আসতে পারবে না। কি বলবো বলো, এখন আমাকে বাসন মাজতে হবে। আমার কিন্তু এখনো বাসন মাজা হয়নি। মানে বাসন মাজা হয়নি বলতে সব বাসন মাজা হয়নি, যেগুলো আমার এখন লাগবে সেই বাসনগুলো মেজে আমি এখন কাজ করছি। মানে যেরকম ভাতের গামলাটা মেজে নিলাম, কারণ এখন ভাত বসাতে হবে, তো ভাতের গামলা মেজে নিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে গেছে। কড়াই মেজে নিয়েছি। ওদেরকে স্কুলে আর অফিসে, মানে পার্থ অফিসে চলে যাবে, তুতান স্কুলে চলে যাবে, তারপর আমাকে বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হবে। তো এখন যদি এগুলো করি তাহলে তো অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য স্কুলে আর অফিসে বেরিয়ে যাবে, তারপরে ঘরের সব কাজ করব। আর চিংড়ি মাছগুলো সেদিন কেটে এনেছে, কিন্তু মাথার দিকে আর পায়ের দিকে খোসাগুলো ছাড়াইনি, খুব অসুবিধে হচ্ছে গো। এইভাবে যদি মাছ কেটে দেয় না খুব অসুবিধে হয়। কি আর করবো, এখন এগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি রান্না করব। আর এই যে ছোলাটা সেদ্ধ বসালাম, ছোলাটা না আজকে পার্থকে অফিসে দিয়ে দেবো। একটু লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে একটু টস করে ওকে অফিসে দিয়ে দেবো। সকালবেলা না ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে আমার, তার মধ্যে যদি মাছের খোসা ছাড়াতে হয় কীরকম লাগে বলো। আমার দিদি জানো তো আজকাল বড্ড ছুটি করে, আগে এত ছুটি করতো না, আজকাল এত ছুটি করে। মানছি ওর জ্বর হয়েছে, কিন্তু অন্য সময় অন্য সময় কি করে? সব সময় কি মানুষের শরীর খারাপ হয় বলো তো? শুনতে খারাপ লাগলো, এটা কিন্তু খুব সত্যি কথা, সব সময় মানুষের শরীর খারাপ হয় না। আজকে দিদি আমার বাড়িতে 5 বছর কাজ করছে, ওকে আমি রিসেন্টলি দেখছি এত ছুটি করছে। আসলে না এরা বুঝে গেছে আমাদেরকে ছাড়া এরা চলতে পারবে না, আর এরা না এই সুযোগটাই নেয়, জানো তো। শুনতে হয়তো খুবই খারাপ লাগছে, কিন্তু এটা সত্যি কথা। তো চিংড়ি মাছের খোসা আমি ছাড়িয়ে নিলাম। এই যে দেখো বড় বড় চিংড়ি, এবার ভালো করে ধুতে হবে। এই যে এই মাথাগুলোকেও ফেলে দেবো, তুতান এই মাথাগুলো খায় না, এই যে মাথাগুলোও ফেলে দেবো। এই যে এত বড় বড় চিংড়ি দেখো। তো মাছগুলো ধুয়ে নিই। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি, আর এদিকে আলু আর টমেটো কেটে নিয়েছি। আলু টমেটো দিয়ে আজকে চিংড়ি মাছের তরকারি করব। তার জন্য এখন যে কড়াইতে চিংড়ি মাছ ভাজার তেলটা ছিল ওর মধ্যে আরেকটু তেল দিয়ে প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি, মানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু টমেটো কাঁচা লঙ্কা একবারে দিয়ে দেব। খুব ফাস্ট রান্না করতে হচ্ছে, বুঝতেই পারছো, অফিস আছে, স্কুল আছে, ফাস্ট ফাস্ট রান্না করতে হচ্ছে। তার জন্য একবারেই আলু আর টমেটো দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে রুটিন মশলা মানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো। আর নামাবার আগে ভাজা চিংড়ি মাছ দিয়ে নামিয়ে দেবো। তো তরকারিটাকে করে নিই। আর এদিকে ছোলা সেদ্ধ হয়ে গেছে। এখন ছেলে স্কুলে টিফিন বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট। আর ফ্রেঞ্চ টোস্ট আমি বানাই দুধ দিয়ে, দুধ, ডিম, চিনি আর একটু নুন দিয়ে ফ্রেঞ্চ টোস্ট আমি বানিয়ে দিই, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তুতানে স্কুল টিফিন হয়ে গেল, পার্থর অফিসের টিফিন হয়ে গেল। জাস্ট এই চানাটা আমি এখন দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। মর্নিং টাইমে এত ব্যস্ত থাকি আমি, কি বলবো তোমাদের। এই যে এটা পার্থর অফিসের টিফিন হয়ে গেল, এবার এটা ওর ব্যাগে দিয়ে দেব, এটা ওর ব্যাগে দিয়ে আসি। দুপুর এখন 12:30 বাজে বন্ধুরা। আমার বাসন মাজা, ঘর মোছা, স্নান করা সব কিছু হয়ে গেছে। এবার একটু বেরোবো, ভেবেছিলাম মোবাইলটা নিয়ে যাবো, কারণ আমার মোবাইলটা আবার খারাপ হয়ে গেছে। যে মোবাইলটা সারিয়েছিলাম ওটা খারাপ হয়ে গেছে। ভেবেছিলাম মোবাইলটা নিয়ে একবারেই বেরোবো, কিন্তু এখন মোবাইলটা নিয়ে যাওয়া যাবে না, কারণ দোকানদার, মানে যেই দোকান থেকে আমি সারিয়েছি সেই দোকানের দাদা, মানে দোকানদার দাদা আজকে 1:30টার মধ্যে দোকান বন্ধ করে দেবে। তার জন্য এখন মোবাইল নিয়ে যাওয়া যাবে না, বিকেলে মোবাইল নিয়ে যাব আবার দোকানে। কিন্তু এখন যাব স্মার্ট বাজারে, কিছু কেনাকাটা করার আছে, তার জন্য তো এখন আগে রেডি হতে হবে আমাকে। রেডি হয়ে গেলাম। আজকে এই ব্ল্যাক কালারের কুর্তিটা পরেছি, এই যে ব্ল্যাক কালারের কুর্তিটা পরে নিয়েছি। আর বেশি দেরি করব না, কটা বাজে এখন? 1টা বাজে। তাড়াতাড়ি করেই বেরোই, কারণ আবার আমাকে এসে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে।
সময়গুলো না বড্ড তাড়াতাড়ি কেটে যায়, সময়ের সাথে পারা যায় না। ব্যাগটা নিয়ে নিই। চলে এসেছি স্মার্ট বাজারে। গাছের এই সেকশনের সামনে দাঁড়িয়ে পড়লাম, নিজেকে আর সামলাতে পারছি না। জাস্ট অসাধারণ গাছগুলো, আর ওরা রেখেছেও এত সুন্দর করে, মানে পুরো আই ক্যাচিং যাকে বলে। আর প্রাইসও কিন্তু বেশ রিজনেবল। তোমরা এই স্মার্ট বাজার থেকে কিন্তু নিতে পারো, যারা আমার মতো গাছ ভালোবাসো তারা এখান থেকে নিতে পারো। কি সুন্দর দেখো সব গাছগুলো। স্মার্ট বাজার থেকে জাস্ট বাড়িতে আসলাম। সেভাবে আজকে স্মার্ট বাজারে কিছুই কিনতে পারলাম না, কারণ দিওয়ালির জন্য ওদের আবার ফ্রেশ স্টক এসেছে, সেগুলো ওরা ডিসপ্লে করতে এতটাই ব্যস্ত এবং এতটা চারিদিকে ওদের জিনিসপত্র ছড়ানো ছেটানো, তার জন্য আমি আর কিছুই কিনতে পারলাম না। কারণ বড় বড় ট্রলিগুলো, ওর মধ্যে জিনিসপত্র রয়েছে, সেগুলো আবার দেখা গেল মানে যেই সেকশনে তুমি যাচ্ছ সেইখানে বড় বড় দু তিনটে ট্রলি রেখে দিয়েছে, ঠিক মতো কোনো কিছুই মানে নেওয়া যাচ্ছে না। তার জন্য আমি আজকে আর স্মার্ট বাজার থেকে কিছুই নিতে পারিনি। মানে যে জিনিসগুলো আনতে গিয়েছিলাম গ্রসারি থেকে শুরু করে তারপর দুধ, বিস্কিট, চিজ, মাখন, এগুলো কিছুই আনতে পারিনি। তবে খালি হাতে কিন্তু আসিনি, নিয়ে এসেছি দুটো প্লান্ট। স্মার্ট বাজারের একটা সেকশানে করেছে প্লান্টের, মানে প্লান্ট সেকশন করেছে একটা সাইডে, তো সেখান থেকে আমি দুটো প্লান্ট নিয়ে এসেছি। এই যে সেরামিক উইথ সেরামিক পট, এই প্লান্টগুলো। যদিও এই দুটো প্লান্ট আমার কাছে অলরেডি রয়েছে, একটা হচ্ছে জিজি প্লান্ট যেটা আমার কাছে অলরেডি দুটো রয়েছে, তা সত্ত্বেও আমি আনলাম, কারণ আমি নিজেকে মনে করি আমি একজন প্লান্ট প্যারেন্ট, তো প্লান্ট প্যারেন্ট তো প্লান্ট ছাড়া তো থাকতে পারবে না, তার জন্য নিয়ে আসলাম। দেখাই তোমাদের, দেখো এটা হচ্ছে ব্যাম্বু ট্রি, লাকি ব্যাম্বু। সবার কাছে মানে মোটামুটি এখন সবার বাড়িতেই আছে লাকি ব্যাম্বু, ছোট সাইজের ছোট, কিন্তু এটা বেশ বড় হয়েছে। আর হ্যাঁ, পটটা দেখো সেরামিকের, খুব সুন্দর পটটা। এটা কিন্তু পুরোটা গোল নয়, ওভাল শেপ, দেখো ওভাল শেপ, ওভাল শেপের এই একটা সেরামিক পট উইথ গাছ মানে ব্যাম্বু ট্রি। আর যেটা বলছিলাম জিজি প্ল্যান্ট, এই যে এই যে দেখো জিজি প্ল্যান্ট, এটা অলরেডি দুটো আমার কাছে রয়েছে, দুটোই আমি ব্যালকনিতে দিয়েছি। যত indoor plants হোক না কেন একটু তো রোদ খাওয়াতে হয়। আজকে যদিও রোদ নেই, তবুও বাইরের একটু আলো বাতাস সব কিছুর জন্য ব্যালকনিতে রেখেছি। আর আজকে এটা একটা নিয়ে আসলাম। এই নিয়ে আমার কাছে জিজি প্ল্যান্ট তিনটে হলো। এটা সেরামিকের পটটা দেখো, এটা হচ্ছে পুরো কি কালার বলে, আমি না আবার কালার ব্লাইন্ড, এটা অ্যাশ কালার, আমি কালার ব্লাইন্ড, অ্যাশ তো হ্যাঁ। এই যে এই একটা আর এই একটা, এটা ওভাল শেপ, এটা গ্লাস শেপের, এটা গ্লাস শেপ, এটা ওভাল শেপ। এই দুটো প্লান্ট উইথ সেরামিক পট নিয়ে বাড়িতে আসলাম। ওই যে বললাম প্লান্ট প্যারেন্ট, তো প্লান্ট প্যারেন্ট কখনোই প্লান্ট ছাড়া তো থাকতে পারে না, যেখানে প্লান্ট সেখানে আমি। তো কেমন হয়েছে আমার এই প্লান্ট দুটো প্লিজ আমাকে কিন্তু বলো তোমরা। কটা বাজে জানো? এখন বাজে 2:20। বাইরে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বাড়িতে আসার সময় হাফ আমি ভিজে গেছি, দেখো আমার চুল টুলের কি অবস্থা দেখো, হাফ বলতে গেলে আমি ভিজে গেছি। তো যাই হোক, এবার ড্রেস চেঞ্জ করে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আবার দৌড়তে হবে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। এখন কটা বাজে বলো তো? রাত 11টা বাজে। আমাদের সবার ডিনার হয়ে গেছে। আর হ্যাঁ, সন্ধ্যে থেকে আমি কোনো ব্লগ করতে পারিনি, কারণ আজকে একটু ডাউন ফিল করছিলাম, তার জন্য আর ব্লগ করতে পারিনি। আর আজকে ডিনারে বানিয়েছিলাম চিকেন আর তার সাথে রুটি। চিকেনটা আজকে সম্পূর্ণ অন্যভাবে বানিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে বানিয়েছিলাম আমন্ড ক্যান্ডি। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো আমন্ড ক্যান্ডি বানিয়েছিলাম, এটাও আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সত্যি ভীষণ ডাউন লাগছিল আজকে, তার জন্য। তো যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, অনেকটা রাত হয়ে গেছে, বা শুয়ে পড়বো। কালকে বরের অফিস আছে, ছেলে স্কুল আছে, তো এখন তাহলে শুয়ে পড়বো। চলো ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, love you all, tata and good night.